হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি তোমাদের দিকে সন্ধ্যাবেলা টিফিনের জন্য মুখরোচক পাপড়ি চাটের রেসিপিটি শেয়ার করব। তো প্রথমেই আমি যেটা করছি, এখানে আমি দেড় কাপের মতো ময়দা নিয়েছি। তারপরে আমি তার সাথে অল্প একটু লবণ, চিনি আর একটু অল্প সাদা তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। ব্যাটারটা কিন্তু খুব একটা নরম মাখাইনি, নর্মাল যেরকম শক্ত শক্ত করে মাখাই সেরকমই মাখিয়েছি। তারপরে পাপড়ি চাটের জন্য স্যালাডের জন্য আমি রেডি করছি। এখানে একটা আলু দেখো সেদ্ধ করে নিয়েছিলাম আগে থেকেই, সেই আলুটাকে ছোট ছোট করে চৌকো চৌকো করে কুচিয়ে নিচ্ছি। পুরো আলুটাকেই আমি কেটে নেবো ছোট ছোট করে এইভাবে। আর এখন আমি যে ময়দাটা মাখিয়ে রাখার পর স্যালাডের জন্য যেগুলো লাগবে সবগুলোই কেটে নেব। তো স্যালাডের সব কিছু রেডি করে নিচ্ছি একের পর এক। নারকেল নিয়েছি, নারকেলটা কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাও কুচিয়ে নিচ্ছি, একটা টমেটো নিয়েছি, টমেটো আমি একটু কুচিয়ে নিচ্ছি স্যালাডের জন্য। আর একটু যে চাটনি করব, চাটনির রেসিপিটাও তোমাদের দিকে আজকে পাপড়ি চাটের সাথে শেয়ার করব। আর নিয়েছি শসা, একটু ধনেপাতা নিয়েছি। তো সব কিছু একসাথে আমি কুচিয়ে রেডি করে নিয়েছি স্যালাডের জন্য। এবার রেডি করব চাটনি। চাটনি রেডি করার জন্য আমি এখানে মিষ্টি তেঁতুল নিয়েছি, যেটা টেস্ট তেঁতুলের মতনই কিন্তু খেতে একদমই মিষ্টি। এখানে আমি পাঁচটার মতো মিষ্টি তেঁতুল নিয়েছি। মিষ্টি তেঁতুলগুলো ছাড়িয়ে নিয়ে অল্প একটু জল দিয়ে ভালো করে হাত দিয়ে দলে এর ভেতর থেকে যে বিচাগুলো আছে, আতিগুলো আছে, সেগুলো বের করে ফেলে দিয়েছি। এরপর পাপড়ি চাটের জন্য খালি কড়াইতে একটু চিনে বাদাম নাড়াচাড়া করে ভাজার পর অল্প একটু তেল দিয়ে চিনে বাদামগুলো ভালো করে ভেজে দিলাম, যেটা আমার পাপড়ি চাটের ওপরে চড়াতে লাগবে। তারপরে যে টমেটোগুলো কেটে রেখেছিলাম লো ফ্লেমে দিয়ে চিনে বাদামগুলো যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো হাত দিয়ে ভেঙে দিলাম। এরপরে লো ফ্লেমে একটু কিছুক্ষণ দেওয়ার পরেই দেখবে এই ছালগুলো উঠে আসছে। এই ছালগুলোকে কিন্তু তুলে ফেলে দিতে হবে, চাটনিতে এগুলো যেন না থাকে। তো রেডি হয়ে গেছে আমাদের টমেটোটা। টমেটোটা একবারে আমি মিক্সিতেই নামিয়ে দিলাম। তারপরে ময়দাটা নিয়ে আবারও ভালো করে একটু মেখে নিয়ে তারপরে বড় একটা বেলে নিয়েছি। বেলে নিয়ে আমি গ্লাসের সাহায্যে এইভাবে সাইজ করে কেটে নিচ্ছি। তোমরা যে কোনো জিনিস দিয়েই কাটতে পারো। আমার কাছে গ্লাস ছিল, গ্লাস দিয়ে কেটেছি। চাইলে তোমরা ছোট ছোটও লেচি করে বেলতে পারো। তো আমি গ্লাস দিয়ে কেটে নিয়েছি, সবগুলো একই সাইজের হলে দেখতে ভালো লাগবে সেই জন্য। তারপরে একটা খুন্তি দিয়ে ছাদা ছাদা করে দিচ্ছি, যাতে না লুচির মতো ফুলে যায়। এইভাবে ছাদা ছাদা না করে দিলে কিন্তু লুচির মতো ফুলে যাবে, তাহলে পাপড়ি চাটটা ঠিকঠাক হবে না। আর পাপড়ি চাটটা কিন্তু মিডিয়াম টু লো আঁচেই ভাজতে হবে। তারপরে চাটনির জন্য এখানে টমেটোর সাথে তেঁতুলের পেস্টটা দিয়ে দিলাম, তার সাথে কালো লবণ দিয়েছি, তার সাথে চাট মশলা দিয়ে সব কিছু একসাথে পেস্ট করে রেখে দিলাম। এদিকে আমাদের পাপড়ি চাটটাও দেখো ভাজা হয়ে রেডি হয়ে গেছে আর খুব সুন্দর খাস্তা হয়েছে একদম। তারপরে কড়াইতে যে চাট যে মিক্সটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর অল্প একটু হাফ চামচের জন্য চিনিটা দিয়েছি, তার জন্য ফ্লেভারটা ভালো আসবে। তো রেডি হয়ে গেছে আমাদের চাটনি। এবারে ওর সাথে যদি তোমরা কালার দাও দেখবে একদম দোকানের মতো কালারও হয়ে যাবে। তো আমি এখানে কোনো কালার ইউজ করছি না। এবারে যে স্যালাডগুলো কেটে রেখেছিলাম সব রকম স্যালাড একটু একটু করে দিয়ে একটু চাটনি দিয়ে ভালো করে মাখিয়ে প্রত্যেকটা পাপড়ির ওপর একটু একটু করে স্যালাড দিয়ে দিলাম। তারপরে ওপর থেকে পেঁয়াজ, নারকেল, ধনিয়া পাতা, তারপরে অল্প একটু দই আর আবার ওপর থেকে আরও একটু বা আরও একবার চাপ চাটনিটা ছড়িয়ে দিলাম। তো চাটনিটা আরও একটু ছড়ালে আরও দেখতে ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। তার উপরে অল্প একটু দই দিয়ে দিলাম, তার উপরে একটু ঝুরি ভাজা দিয়ে রেডি হয়ে যাবে আজকে আমাদের পাপড়ি চাট। তো তোমরা এইভাবে করে দেখো, খুব সুন্দর হয়েছে, দোকানের থেকেও টেস্টি হয়েছে।